বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এইচএসসি এবং আলিম জামাতের বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের ধারাবাহিক কেমিস্ট্রির MCQ এর আমি যে অধ্যায়টা আপনাদের সামনে উপস্থাপন করতেছি, অধ্যায়টার নাম হচ্ছে কেমিস্ট্রি দ্বিতীয় পত্র পরিমাণগত রসায়ন। সম্ভবত এটা তৃতীয় অধ্যায়। এটা তৃতীয় অধ্যায়, হ্যাঁ, অধ্যায় 3 পরিমাণগত রসায়ন। তো অধ্যায় 3 থেকে আপনি MCQ answer করার জন্য যে তথ্যগুলো আপনাকে জানতেই হবে, সেই তথ্যগুলো জানার পরে আপনি MCQ বিগত বোর্ড প্রশ্নে যে MCQগুলো এসেছে সবগুলো MCQর আনসার করার চেষ্টা করবেন। তবে আপনি তথ্য না জেনে MCQর মধ্যে টাচ করবেন না, আপনি MCQ answer করতে পারবেন না, আপনার ভুল হবেই হবে। তো আমি কথা বাড়াচ্ছি না, সরাসরি চলে যাচ্ছি। আমি টাইপ 1 অলরেডি পরিমাণগত রসায়ন দ্বিতীয় পত্রের অধ্যায় 3-এর পরিমাণগত রসায়ন থেকে আমি অলরেডি টাইপ 1 আপলোড দিয়ে দিয়েছি, আমার চ্যানেলের মধ্যে আপনারা পেয়ে যাবেন। যদি না দেখেন তাহলে অবশ্যই দেখে আসবেন। আজকে আমি টাইপ 2 আপনাদের সামনে উপস্থাপন করব। তো টাইপ 2-এর মধ্যে আসলে গাণিতিক কিছু হিসাব নিকাশ আছে। এখানে সূত্রগুলো যদি আপনি স্মরণ রাখতে পারেন তাহলে অবশ্যই অনায়াসে আপনারা এই MCQগুলো খুব সহজে আনসার করতে পারবেন। এবং টিক্সের মাধ্যমে আমি আপনাদের সামনে উপস্থাপন করবো ইনশাল্লাহ। টিক্সগুলো ভালোভাবে আপনারা দেখবেন, তারপরে ইনশাল্লাহ MCQগুলো সলিউশন করতে যাবেন। তো টাইপ 2-এর মধ্যে আলোচ্য বিষয় যেটা, সেটা হচ্ছে মোলারিটিকে শতকরা ও PPM এককে রূপান্তর সম্পর্কিত। অর্থাৎ ঘনমাত্রা যেটা আছে, এই ঘনমাত্রাকে শতকরা কীভাবে প্রকাশ করা যায়, অথবা PPM একক যেটা আছে, শতকরা একক এবং PPM একক, এই দুইটা থেকে কীভাবে রূপান্তর করা যায় তারই উপস্থাপনা দেখাবো। তো এটা করার জন্য আপনাকে 10টা তথ্য স্মরণ রাখতে হবে। এই 10টা তথ্য যদি স্মরণ রাখেন তাহলে অনায়াসে আপনি একটা MCQ এখান থেকে কমন পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আমার কথা বাড়াচ্ছি না, সরাসরি প্রথম তথ্যটা আপনাদের সামনে উপস্থাপন করছি। তথ্যটি হচ্ছে 1 ডেসিমোলার সমান সমান 0.1 মোলার, অর্থাৎ ডেসিমোলার বললে 0.1, আর 1 সেমিমোলার বলা যদি হয়, সেমি মানে অর্ধেক, 0.5 মোলার, আর 1 সেন্টি যদি বলা হয় তার মানে 100 ভাগের 1, তো এখানে হবে 0.01, অর্থাৎ ডেসি হলে 1.1, সেমি বললে 0.5 আর সেন্টি বললে 0.01। এই তিনটা কথা স্মরণ রাখবেন, এটা অঙ্কের ক্ষেত্রে খুব জরুরি। 2 নম্বর তথ্যটি হচ্ছে মোলারিটি পরিবর্তনের নিয়ামকগুলো হলো দ্রবের ভর, তাপমাত্রা আর দ্রাবকের আয়তন, এই তিনটা জিনিস। অর্থাৎ মোলারিটির যদি পরিবর্তন করতে হয় তাহলে যে নিয়ামকগুলোর প্রয়োজন হবে সেটা হবে দ্রবের ভর, তাপমাত্রা এবং দ্রাবকের আয়তন। 3 নম্বর তথ্যটি হচ্ছে দ্রবণের ঘনমাত্রা প্রকাশের একক শতকরা হার, PPM অথবা মোলারিটি, তিনটা। শতকরা হার দ্বারা প্রকাশ করা হয়, PPM দ্বারা প্রকাশ করা হয়, মোলারিটি দ্বারা প্রকাশ করা হয়।
4 নম্বর তথ্যটি হচ্ছে 1 ppm এর মান হলো 1 মিলিগ্রাম পার লিটার, আর ppm এককে পানির খরতা প্রকাশ করা হয়, মানে ppm এককে সাধারণত পানির খরতা যেটা সেটা প্রকাশ করা হয়। 5 নম্বর তথ্যটি হচ্ছে যে দ্রবণের ঘনমাত্রা জানা থাকে তা হলো প্রমাণ দ্রবণ। আপনাকে যদি কর মধ্যে বলা হয় প্রমাণ দ্রবণ কাকে বলে, আপনি এটাই লিখে দিবেন, যে দ্রবণের ঘনমাত্রা জানা থাকে তা হলো প্রমাণ দ্রবণ। শেষ। 6 নম্বর তথ্যটি হচ্ছে মোলার ঘনমাত্রা এস দ্বারা বা মোলারিটির এককটা হচ্ছে মোল পার লিটার। মোলার ঘনমাত্রা বা মোলারিটির একক হচ্ছে মোল পার লিটার। মোলার ঘনমাত্রাকে এস দ্বারা প্রকাশ করা হয়, এটার মোলার ঘনমাত্রা এটাকে মোলারিটিও বলা হয়, তার এককটা হচ্ছে মোল পার লিটার। 7 নম্বর তথ্যটি হচ্ছে এসটিপি, খুবই গুরুত্বপূর্ণ একটা কথা, স্ট্যান্ডার্ড টেম্পারেচার অ্যান্ড প্রেশার। আরও তিনটা আছে, এসএটিপি আছে, এনটিপি আছে। তো এসটিপিতে সকল গ্যাসের মোলার আয়তন 22.4 লিটার এবং এসএটিপিতে হচ্ছে 22.789 লিটার। এই দুইটা তথ্য স্মরণ রাখবেন, এটা অন্য টাইপও আছে, তো এখানে আপনারা পড়ে যাবেন। আচ্ছা, 8 নম্বর তথ্যটি হচ্ছে একটি অণুর ভর, মানে একটি অণুর ভর বের করার সূত্রটি হচ্ছে গ্রামাণবিক ভর ডিভাইডেড বাই অ্যাভোগাড্রো সংখ্যা 6.023 into 10 to the power 23 gram. তো এই যে ওটা সংখ্যাটা, এই সংখ্যাটা কিন্তু অলরেডি ক্যালকুলেটারে সেভ করা আছে, সম্ভবত এনে 23 নম্বরে, মানে কোড মেরে আপনি বের করতে পারবেন। ক্যালকুলেটার ট্রিক্সের মধ্যে আমি ইনশাল্লাহ এটা দেখাবো কীভাবে অনেক মানগুলা, অর্থাৎ আপনাদেরকে আমি একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন ক্যালকুলেটারের একটা ব্যাকসাইট, এই ব্যাকসাইটের মধ্যে এখানের মধ্যে লেখা আছে এককগুলা কোনটা কোনটা। এই যে 24 নম্বরে এনে অ্যাভোগাড্রো সংখ্যাটা 24 নম্বরে আছে। তো আপনি যদি এইটার কোড মেরে বের করেন তাহলে আপনাকে এখানে লেখা আছে শিফট 7, তারপরে কনস্ট, তারপরে কোড নম্বর। শিফট 7 অন করলাম, এই যে শিফট, তারপরে 7, তারপরে এই যে কনস্ট চলে আসছে কনস্ট, যেহেতু 24 তাহলে আপনি কোড বসাবেন 24, চলে আসছে আপনার MNA। M আসলো কেন? আমি আবার দেখাই, শিফট 7 তারপরে কনভার্ট কনস্ট্যান্ট, কনস্ট্যান্ট মান হ্যাঁ, তাহলে 24 MNA আসে। এটার ব্যাকসাইড সম্ভবত এটা না, এটা 991-এর ব্যাকসাইড, শিফট 7 কনস্ট। যাই হোক, ক্যালকুলেটারের হিসাবে আমি এটা দেখাবো। এটা আপাতত এই ক্যালকুলেটারের ব্যাকসাইড, এই ব্যাকসাইডটা কিন্তু এই ক্যালকুলেটারের না, এটা 991-এর। আচ্ছা, তারপরের তথ্যটি হচ্ছে পিপিএম। ও আচ্ছা, আরেকটা রয়েছে গ্রামাণবিক ভর 6.023 into 10 23, এটা হচ্ছে ইয়ার অ্যাভোগাড্রো সংখ্যা। অ্যাভোগাড্রো সংখ্যা দ্বারা যদি আপনি গ্রামাণবিক ভরকে ভাগ করেন তাহলে অনুসংখ্যাটা পেয়ে যাবেন। আর দ্রব ডব্লিউ সমান সমান SBM divided by 1000, এটা একটা সূত্র, এই সূত্রের সাহায্যে অঙ্ক করতে হয়। ডব্লিউ সমান সমান শুভম বাই 1000, SBM divided by 1000। এই সূত্রের মধ্যে আয়তনকে মিলিলিটারে, ডব্লিউকে গ্রামে রাখতে হবে। এককটা কোন এককে রাখবেন সেই এককটা আমি এখানে দিয়ে দিয়েছি। আচ্ছা, তারপরের প্রশ্ন তথ্যটি হচ্ছে পিপিএম সমান সমান মিলিগ্রাম পার লিটার, এটা আমি আগেও বর্ণনা করেছি। এই যে মিলিগ্রাম পার লিটার পিপিএম সমান সমান, আর মিলিগ্রাম পার লিটারকে এস ইন্টু এম অর্থাৎ ঘনমাত্রা ইন্টু মূলার আয়তন, তার আয়তন, সরি এটা আণবিক ভর, এস ইন্টু আণবিক ভর ইন্টু 10 to the power 3 দ্বারা যদি গুণ করেন তাহলে আউটাও পিপিএম হয়ে যাবে। আবার পার্সেন্ট, যে পার্সেন্ট থাকবে এক্স পার্সেন্ট অর্থাৎ 10%, 20%, 30%, যে পার্সেন্টটা থাকবে এই পার্সেন্ট ইন্টু 10 to the power 4 দ্বারা যদি গুণ করেন তাও আপনি পিপিএমে পেয়ে যাবেন। অথবা আণবিক গ্রামাণবিক ভর ডিভাইডেড বাই আয়তন মিলিলিটারের সাহায্যে যদি আপনি ভাগ করেন ইন্টু 10 to the power 6 তাহলে তাও পিপিএম হয়ে যাবে। লাস্ট তথ্যটি হচ্ছে এক্স পার্সেন্ট যে কোনো দ্রবণের ঘনমাত্রা এর সমান সমান 10x, অর্থাৎ এখানে এক্স বলতে 10, 20, 30 যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যা ইন্টু 10 ডিভাইডেড বাই তার আণবিক ভর যদি করেন তাহলে আপনি ঘনমাত্রাটা পেয়ে যাবেন, এসের মানটা পেয়ে যাবেন। এই তথ্যের আলোকে বিগত বোর্ডে যত প্রশ্ন এসেছে আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন, সবগুলোর আনসার আপনারা নিজেরা করবেন। করার পরে আরও আছে এখানে ওই অঙ্ক, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন টোটাল 30টা আছে। টোটাল 30টা MCQ বিগত বোর্ডে এসেছে। এই 30টা MCQ আমার তথ্যটা পড়ার পরে আপনারা আনসার করবেন, আর নিচে অবশ্য উত্তর দেওয়া আছে, এই উত্তরগুলো আপনারা আনসারের সাথে মিলিয়ে নেবেন। আশা করি আপনারা সবাই দেখতে পাচ্ছেন টোটাল 30টা বিগত বোর্ডে এসেছে এবং 30টার আনসার এখানে দেওয়া আছে। সবগুলোর আনসার নিজেরা করে আপনারা আনসারের সাথে মিলিয়ে নেবেন। আমি আর এগুলা সলিউশন করে দিচ্ছি না, কারণ সলিউশন করতে গেলে অনেক সময়ের দরকার। তবে আপনার তথ্য যদি জানা থাকে তাহলে আপনি নিজেরাই ইনশাআল্লাহ সলিউশন করতে পারবেন। তো আজ এ পর্যন্তই, সকলের মঙ্গল কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।